এই ইলিশ কত করে যাচ্ছে গো?
500 টাকা কিলো।
আর চিংড়ি মাছ
চিংড়ি মাছ 150 টাকা কিলো, এটা 280 টাকা কিলো, 280 টাকা কিলো।
230।
না কম নেই।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বৃহত্তম মাছের বাজার চম্পাহাটি মাছের বাজার। যে বাজারটিকে আজকে আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো এবং জানবো যে এখানে কি কি মাছ রয়েছে এবং তার দাম কত বা কি চলছে আজকের দিনে দাঁড়িয়ে, এই আগস্ট মাসের শেষ বা সেপ্টেম্বরের শুরুতে কি দাম চলছে সেই সবটাই আপনাদেরকে জানাবো। এবং এই বাজারটির লোকেশান হলো চাম্পাহাটি রেল স্টেশন থেকে, একদম রেল স্টেশনের ধারেই এই বাজারটি বসে সকালবেলায়।
এই মাছ ইলিশ মাছ কত করে?
তো ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই মাছ ইলিশ মাছ কত করে?
470 টাকা।
তো এটা কি মাছ গো? কত দাম এটা?
40 টাকা কিলো।
আর ইলিশ কত করে যাচ্ছে? 550।
এ ছোট মাছটা দিবি না?
তো এই চিংড়ি মাছ কত করে যাচ্ছে?
20 টাকা ছাড়বি খাবো, তুই তো বলছিস 30 টাকা ভুল করতে আসবি।
না এই ইলিশ কত করে যাচ্ছে গো?
500 টাকা কিলো।
আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছ 150 টাকা কিলো, এটা 280 টাকা কিলো, 280 টাকা কিলো। কি টিভি দেখাবেন?
ইউটিউবে আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউবে চ্যানেল।
এই মার্কেটের টাইমিং কি আছে?
মার্কেটটা 3:30-তে,
3:30 থেকে কটা অবধি থাকে?
মোটামুটি 6টা 7টা 8টা।
Daily daily.
Hello, ছবিটা তো দেখাবে টিভিতে।
তোর তুই কি 1 কেজি নিবি না ওর সাথে আর 5 নিয়ে নে?
এই চিংড়ি মাছ কত করে কাকা?
তোর 1 কেজি লাগবে কি? তাহলে আর 500 নেবে
120। হ্যাঁ একদম।
1.5 কেজি করে দাও ওটা।
লোকের ছবিটা তোলো।
ও তো ওটা 1.5 কেজি করে দাও।
এই দেবো কটা, এই
এই মাছ কত করে?
এটা 230 টাকা।
230।
না কম নেই।
এইটা কি মাছ গো?
এটা ইলিশ, ওটা পোয়া ভোলা।
এই ইলিশ কত করে যাচ্ছে এই সাইজটা?
ইলিশ 400,
আর পোয়া ভোলা?
পোয়া ভোলা 180।
তা এই পমপ্লেটটা কত করে?
কমপ্লেটটা 250 টাকা।
250 টাকা করে। আর এই চিংড়িগুলো?
চিংড়ি ওটা 150 টাকা, এটা 110 টাকা, ওটা 250 টাকা।
দাদা এটা কী মাছ গো? ট্যাংরা কত করে যাচ্ছে?
ট্যাংরা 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 60 টাকা কিলো, 60 টাকা কিলো ট্যাংরা।
60 টাকা কিলো। দাদা এটা কী মাছ গো?
ওটা বেলে মাছ,
বেলে মাছ। এটার দাম কীরকম যাচ্ছে এখন?
এগুলো 160 টাকা কিলো।
160 টাকা। আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছ 260 টাকা কিলো, ওই আছে 140 টাকা কিলো।
আচ্ছা, এগুলো কি সব হোলসেল রেটে বিক্রি হয় না?
হোলসেল রেটে বিক্রি।
আর কতটা নিতে হয় নিলে মিনিমাম?
এগুলো 1 কিলো 2 কিলো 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 বিক্রি।
আচ্ছা,
কেউ ধরো আইলো যে আমি 1 কিলো খাওয়ার জন্য নেবো, নিতে পারে।
নিতে পারে। আর বেশি চাইলে তো বেশি পড়ে।
বেশি চাইলে তো আরও কোনো ব্যাপারই নয়।
আর তোমাদের মানে মানে অনেক ফোন করে যদি কেউ আসে অর্ডার দেয় তোমার,
একদম একদম একদম, যতটা ইচ্ছা অর্ডার।
তো ভিডিওতে একটু নাম্বারটা বলে দেবে যদি কোনো নাম্বার?
হ্যাঁ, 9002541628।
9002541628। ঠিক আছে, তোমায় ফোন করে এলে তো মোটামুটি হয়।
হ্যাঁ, 400 টাকা বিক্রি করছি। আর তুই কত নিবি আমি জিজ্ঞেস করেছি মা। আচ্ছা 250 টাকা দে, লে চলে আয়। তোর লাইভে মাছ উঠিনি, তোর লাইভে মাছ উঠিনি দাদা। হ্যাঁ, তোর লাইভে মাছ উঠিনি। এবারে চার রুই দেবো 2 কিলো,
এটা কত করে গো দাদা?
110 টাকা কিলো দাদা। বলে দাও না, 200 টাকা নেবো।
তাই চিংড়ি মাছটা কত করে যাচ্ছে?
চিংড়ি মাছটা 280 টাকা দাদা,
280।
280 টাকা কেজি, 300 মাল
আর এই সাইজটা?
বাবুর ক্যাংড়া পেয়ে যাচ্ছে বলতেছে। ওই কাঁকড়া এটা হচ্ছে
এই সাইজটা দাদা কত করে?
180 টাকা।
180।
ওই একটুখানি কাঁকড়া। কোনটে কোনটে?
আসো।
এই কাঁকড়া কত করে যাচ্ছে?
250 টাকা
250 টাকা করে মানে কেজি?
KG KG.
আচ্ছা, মিনিমাম কি 1 কেজি নিতে হয় এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, 1 কেজি।
1 KG minimum. তো তোমার কি শুধু এখানে মানে কাঁকড়ারই নাকি শুধু অন্য মাছও রাখো?
না, কাঁকড়া বেশি সবসময় না।
শুধু কাঁকড়া রাখো না? কাঁকড়া স্পেশাল।
ভিডিও হচ্ছে, তোমারটা ভাইরাল হয়ে যাবে, অসুবিধা নেই। বুঝেছো বাবুদা?
না, মানে এক করে দিচ্ছি না তো।
তাই চিংড়ি মাছটার দাম কত করে যাচ্ছে এখন?
120 টাকা দিচ্ছে।
120।
লম্বা করে
তাই চিংড়ি মাছটা কত করে যাচ্ছে এখন?
বাগদা 700 টাকা কেনা, দুদিন ধরে বিক্রি করতে পারিনি।
700 টাকা কেনা,
হ্যাঁ, এখন 500 টাকা করে দিয়ে দেবো।
500 করে দিয়ে দিচ্ছে। আর এই ছোটো ইলিশ, আর এই ছোটো ইলিশগুলো
150 টাকা কেজি ভাই, 200 না, 200 না, এটা 450 টাকা কেজি, এখন 400 দিয়ে দেবো।
400 করে। এই ইলিশ মাছ কত করে যাচ্ছে গো?
500 টাকা।
500 এগুলো। এটা কি মাছ গো দাদা? পোয়া ভোলা। কত করে যাচ্ছে এই মাছ? 200। এই মাছ কত করে যাচ্ছে রুই?
180 টাকা।
তা ইলিশ কত করে যাচ্ছে গো?
এ 600 টাকা।
600 টাকা। ডিম আছে না বেটা?
600 টাকা ডিম। খানা।
আর এটা কি মাছ দাদা?
এটা ফ্যাঁসা মাছ, 110 টাকা।
এটা কত করে যাচ্ছে? দাদা এই চিংড়ি মাছ কত করে যাচ্ছে গো?
এটা 230 টাকা, ওটা 130 টাকা। কম হবে না?
দাদা এটা কি মাছ আছে?
এটা মধুবলা আছে
মধুভোলা কত করে যাচ্ছে দাদা?
260 টাকা।
260। এই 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 টাইমটায় কি এবার বাজারটা বন্ধ হয়ে যায় নাকি?
আর একটু বেলা হয়,
কটা অবধি থাকে এটা বাজারটা মোটামুটি? 7:30।
আর একটাও বেজে। ইলিশটা দেখো, ইলিশটা
ইলিশটা দেখো, ইলিশটা কত করে?
750।
750। ডিম আছে?
হ্যাঁ
ডিম আছে? ডিম আছে না? তো বলছি দাদা, তোমরা তো মানে মানে অনেক, যদি কেউ অর্ডারের জন্য মাছের অর্ডার দেয় তোমরা নাও তো না? তো ভিডিওতে একটু নাম্বারটা বলা যাবে তোমাদের? তাহলে ফোন করে যদি কেউ অর্ডার,
নাম্বারটা দে দাও, নাম্বার ফোন নাম্বার।
নাম্বারটা একটু বলে দাও।
9875 33 6393।
9875 33 6393। তোমার নামটা দাদা?
Ranjit.
Randeep. তো তোমাকে যদি ফোন করে কেউ আসে তো হয়ে যাবে তো? ঠিক আছে।